ভাড়া করে এনে বাবার জন্য কান্নাকাটি করানোর কোন দরকার নাই আপনি নিজে সুরাতুল ফাতিহা সুরাতুল এখলাস পড়ে আব্বার জন্য দোয়া করলে আপনার আব্বার কবরটারে জান্নাত বানাই দিবে কে ওমি আপনার বাবার জন্য আপনি যত কাঁদবেন আমার কি তত কান্না আসবে আপনি আমার যতই বলেন হুজুর আমার আব্বার জন্য একটু দোয়া করেন একটু আমি যতই দোয়া করি আপনার আব্বার জন্য কি আমি কাঁদবো কথা বলেন আমার আব্বার জন্য আমার কান্না আসবে ঠিক কিনা এজন্য সুরাতুল ফাতিহা পড়ে দোয়া করবেন সুরাতুল ফাতিহা পড়ে আব্বার জন্য দোয়া করবেন আচ্ছা আপনার একটা উত্তর দেন তো বিশ্বনবী সাইয়েদ ইসলাম খাদিজাতুল কুবরাকে ভালো কি বেশি ভালোবাসতেন না কম ভালোবাসতেন খাদিজাতুল কুবরার অন্তকালের পরে সাহাবাদের কে নিয়ে কোরআন ختم হইছে হয় নাই ফাতিমাতুজ জোহরা উনি আগে মারা গিয়েছেন سيدنا আলী انتقال করেছেন পরে হাসান হুসাইন ছিল উনি ওনার আম্মার জন্য কোরআন ختم করেছে এইভাবে না প্রচলিত এই পদ্ধতিতে কোরআন খতম করা এটা সুন্না নয় সুন্না হচ্ছে আব্বার কবরের সামনে দাঁড়িয়ে কবর যে করবে ঘরে বসে আব্বার জন্য কাঁদবেন রব্বের হামহুমা হুমা কামা রব্বায়ানি সাগিরা বললে আল্লাহর আরো যেইভাবে পৌঁছবে আমরা দোয়া করলে এইভাবে পৌঁছবে না ছেলের দোয়াটা বাবা মায়ের জন্য বেশি কবুল আল্লাহ বুঝার তো অভিজ্ঞান করুন যে ব্যক্তি সুদ ঘুষ খায় মানুষের হক প্রকাশ্যে হারাম ব্যবসা করে প্রিয় নবীর আদর্শ ব্যতীত অন্য আদর্শ না প্রিয় নবীর আদর্শ ব্যতীত অন্য আদর্শ নিয়ে আল্লাহ সামনে দাঁড়ালে ওই আদর্শ আল্লাহর দরবারে কবুল হবে না বিশ্বনবী যে পন্থায় আমাদেরকে শিখিয়েছে ওই পন্থায় ছোট্ট কাজ করলো এটাকে অহুত পাহাড়ের সমান বড় করে দিবে কে আর মন গড়া পন্থায় যদি আপনি করেন ওইটা মিজানের পাল্লায় উঠালে কোনো ধরনের ওজন হবে আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার অমল করার তৌফিক দান করুন